আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Ryzen 5600G দিয়ে কিন্তু একটা প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা বর্তমানে জাতীয় প্যাকেজ বলা হয় মার্কেটের। ইভেন বাজেটটা রেখেছি মাত্র 31,000 টাকায়। 31,000 টাকার মধ্যে Ryzen 5600G দিয়ে দিচ্ছি। যারা ফ্রি ফায়ার খেলতে চান, পাবজি খেলতে চান, GTA 5 খেলতে চান ও ফ্রিল্যান্সার যারা আছেন, প্রিমিয়ার প্রো, ক্যাপকাট অথবা ফিল্মোরা টিলমোরা এই সব ভিডিও এডিটিং এর সফটওয়্যার আছে, এগুলোতে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা দারুণ হবে। ইভেন এটার মধ্যে কিন্তু আমরা 31,000 টাকার মধ্যে Ryzen 5600G দিচ্ছি। আর এসএসডি দিচ্ছি কিন্তু থান্ডার স্ট্রাইকের একটা এসএসডি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর র্যাম দিচ্ছে এক্সপিজি সিরিজের একটা র্যাম, যেটা কিন্তু আপনার এরাটা ব্র্যান্ডের। ইভেন এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে হিট সিঙ্ক সহ একটা মোটা সে একটা গেমিং র্যাম দিচ্ছি। ইভেন এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে চুজ করেছি আমরা B450M A Pro Max version 2 একটা মাদারবোর্ড, যেটা এমএসআই ব্র্যান্ডের, 3 বছরের ফুললি ওয়ারেন্টি সহকারে। কোনো সমস্যা হলে কোম্পানির লাইবিলিটি, আপনার কোনো কিছু করতে হবে না। আর পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কে একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটারও 2 বছরের ওয়ারেন্টি থাকবে। মানে আপনি সব কিছু কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। সাথে কিন্তু ক্যাসিংটা দিচ্ছি, দারুণ একটা ক্যাসিং, ARGB controlling cooler সহকারে, পাঁচটা ARGB controlling cooler সহকারে কিন্তু আমরা দিচ্ছি এই ক্যাসিংটা। এই ক্যাসিংটা দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে। ইভেন এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে কিন্তু আপনার থাকছে দুইটা কালার থাকছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, যা যেটা নিতে পারবেন। একটা হচ্ছে আপনার G21B একটা মডেল, আর আরেকটা হচ্ছে আপনার হচ্ছে লুমিনাইজ গেমিং কম্বো, যেটা আপনার গিগাসোনিক ব্র্যান্ডের। এই যে কোনো একটা থেকে আপনি একটা নিতে পারবেন। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি ধামাকা একটা প্রাইস, যেটা মাত্র 31,000 টাকায়, যেটা দিয়ে আপনি GTA 5, আপনার হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি টাবজি এই স্টাইলের যে গেমিংগুলি আছে এগুলি সবই করতে পারবেন, পাশাপাশি কাজও কিন্তু করে ফেলতে পারবেন। সো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।